নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা প্রথম তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, বহুদিন ধরে যদি আমরা গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড খাই তাহলে কী কী সাইড এফেক্ট হতে পারে, এবং অনেকেরই এই গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিড খাওয়ার নিয়মের কিছু ভুল ধারণা রয়েছে, সেগুলো নিয়েও আজকে কথা বলবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করছি। গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড প্রত্যেকে খেয়ে থাকি, এবং কাদের গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড খাওয়ার আগে ভাবতে হবে, সতর্কতা নিতে হবে, সেই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিড এই দুটো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রায় সঙ্গী হয়ে গেছে। অনেক পেশেন্ট আছে যারা অকারণে গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড যেটা কন্টিনিউ খাচ্ছে, তাকে ডাক্তার প্রেসক্রাইব করছে না, তাছাড়াও সে নিজে থেকেই অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ খাচ্ছেন। কেন না তার এটাতে একটু রিলিফ ফিল হচ্ছে, তার পেটের সমস্যা দূর হয়ে যাচ্ছে, তার খাবার দাবার খেতে অসুবিধা হচ্ছে না, এই কারণগুলোতে এই গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিড কন্টিনিউ খাচ্ছে। কিন্তু তারও কিছু সাইড এফেক্ট আছে। গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিডের কিন্তু যথেষ্ট সাইড এফেক্ট আছে। তাহলে আজকে সেই সাইড এফেক্টগুলো বলি। ডায়রিয়া অর্থাৎ লুজ স্টুল, কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, এগুলো কিন্তু লেগেই থাকবে, এগুলো মাঝে মধ্যেই হতে থাকবে। কোনো কোনো সময় দেখা যাবে যে দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেতে খেতে আপনি বুঝতেই পারছেন না যে আপনার এই কারণেই পেটের সমস্যা হচ্ছে। অনেকেই দেখবেন চেম্বারে এসে বলে যে আমার পেট ক্লিয়ার হয় না। একটু হিস্ট্রি ঠিকভাবে নিলে দেখা যাবে তারা কন্টিনিউ গ্যাসের ওষুধ খাচ্ছে। এই গ্যাসের ওষুধ খাওয়ার কারণেই কিন্তু পেট ক্লিয়ার ঠিকভাবে হয় না। এছাড়া গ্যাসের ওষুধ বহুদিন ধরে খেলে ফ্লোরাগুলো নষ্ট হয়ে যায়, যেগুলো ভালো ফ্লোরা আছে পেটের সেগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার ফলে পেটে নানা রকমের ইনফেকশান হতে পারে। ক্লস্ট্রিডিয়াম ডেফিসিলি বলে একটা ইনফেকশান হতে পারে, এটা খুব কমন। হেডেক হতে পারে, ড্রাই মাউথ হতে পারে, অর্থাৎ মুখ শুকিয়ে শুকিয়ে যাওয়া, এটা অনেক পেশেন্টরা বলে থাকে। একটু খবর নিয়ে দেখা যাবে যে তারা বহুদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছে। লং টার্ম বা কন্টিনিউ অনেক দিন অনেক বছর ধরে এই ওষুধ দুটো খেলে এটা ক্যালসিয়াম ভিটামিন D3-র ঘাটতি ঘটায় এবং তার ফলে বোন ফ্র্যাকচারের কিন্তু সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া কিছু কিছু গ্যাসের ওষুধ অকারণে কিছু কিছু গ্যাসের ওষুধ খেলে আলসারের সম্ভাবনা বাড়তে থাকে। অনেকের যদি কোনো খারাপ রোগ থাকে পেটের থেকে ব্লিডিংও হতে পারে, কিন্তু সেটা নর্মাল মানুষদের নয়, অনেক সময় অনেক রোগের ক্ষেত্রে হতে পারে। গ্যাসের ওষুধ শরীরে আয়রনের ঘাটতি কমিয়ে দেয়, তাই গ্যাসের ওষুধ খাওয়ার আগে বা অ্যান্টাসিড খাওয়ার আগে সতর্ক থাকতে হবে। এবারে বলবো গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিড খাওয়া নিয়ে, অর্থাৎ খাওয়ার নিয়ম নিয়ে অনেকেই ভুল কিছু ধারণা নিয়ে আছেন। গ্যাসের ওষুধ খালি পেটে খেতে হয়, এটা আমরা অনেকেই জানি। অবশ্যই গ্যাসের ওষুধ আপনার খালি পেটে খেতে হবে, এটাই নিয়ম।
অনেকের আছে গ্যাসের রেগুলার সমস্যা না, হয়তো দেখা গেল যে কোনো উল্টোপাল্টা খাবারের ফলে বা পেট ঠিকভাবে ক্লিয়ার না হওয়ার ফলে, ঠিকভাবে মলত্যাগ না হওয়ার ফলে পেট ভার হয়ে আছে, তখন কিন্তু খালি পেটে গ্যাসের ওষুধ খাওয়ার নিয়মটা চলবে না। তখন কিছু খাবার আগে গ্যাসের ওষুধ খেয়ে নিতে হবে, কারণ তার পেট ভার হয়ে থাকলে সে কিন্তু খেতে পারবে না। অর্থাৎ যদি পেট ভার হয়ে থাকে, মনে হচ্ছে যে গ্যাস ফর্ম করেছে, সেই মুহূর্তে আপনি গ্যাসের ওষুধ খেতে পারেন বেশ খানিকটা জলের সাথে। আর অ্যান্টাসিড খাওয়া নিয়ে অনেকের ভুল ধারণা আছে। অনেকেই ভাবেন যে অ্যান্টাসিড খালি পেটে খেতে হয়, কিন্তু না। যদি আলসারের মতন সমস্যা না থাকে, ডায়াগনোসড না থাকে, তাহলে কিন্তু খালি পেটে অ্যান্টাসিড খাওয়ার কোনো দরকার নেই। খাবার আগে এবং খাবার পরেই অ্যান্টাসিড খাওয়া যেতে পারে। আমরা অ্যাডাল্টরা 2 চামচ অ্যান্টাসিড সিরাপ যেটা, সেটা খাবার গ্রহণ করার পরপরই খাবেন বা খাবার খাওয়ার আধ ঘন্টা আগে, এটা হচ্ছে নিয়ম। দিনে একবার বা দুবার খাওয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে গ্যাস বা অ্যান্টাসিড, গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড খাওয়ার আগে সতর্কতা নিতে হবে। মানে কিছু কিছু রোগের ক্ষেত্রে কাদের সতর্কতা নিতে হবে, সবাই হুটহাট করে খেতে পারে না। কিছু কিছু রোগের ক্ষেত্রে সতর্কতা নিয়ে গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড খেতে হবে। এক হচ্ছে যাদের লিভারের প্রবলেম আছে, লিভার এনজাইমগুলো অনেকটা বেড়ে আছে, ফ্যাটি লিভার আছে, তাদের কিডনির সমস্যা আছে বা বহুদিন ধরে সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ আছে, তাদের প্রেগন্যান্সিতে গ্যাসের ওষুধ খাওয়ার আগে ভাবতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। হাই ব্লাড প্রেশার থাকলে সেক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা লাগে রেগুলার বেসিসে গ্যাসের ওষুধ খাওয়ার জন্য বা অ্যান্টাসিড খাওয়ার জন্য। আর 12 বছরের কম বাচ্চাদের গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই 12 বছরের আগে বাচ্চাদের এই দুটো জিনিস না খাওয়াই ভালো। তাহলে আশা করছি এটা বোঝা গেল যে গ্যাসের ওষুধ অ্যান্টাসিড যেমন আমাদের শরীরের জন্য ভালো করছে, তেমন লং টার্ম বা রোজ খেলে এটা কিন্তু ক্ষতিও করছে। তাই এবার থেকে গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড কখনোই রোজ বা রেগুলার হিসাবে খাবেন না অকারণে। আপনাকে এর বদলে একটু খাওয়া দাওয়ার মডিফিকেশন করতে হবে, ব্রেকফাস্ট স্কিপ করা যাবে না, খাওয়ার সঠিক টাইমে খেতে হবে। যাদের খুব গ্যাসের সমস্যা তাদের চেষ্টা করতে হবে রাত 8টা থেকে 9টার মধ্যে খেয়ে নেওয়া এবং খাবার খাওয়ার পরেই শুয়ে না পড়া, অর্থাৎ খাবার খাওয়ার বেশ 1 থেকে 2 ঘন্টা পরে ঘুমানো। যাদের গ্যাসের সমস্যা আছে, হজমের সমস্যা আছে, খাওয়া দাওয়া করে একটু হাঁটতে হবে। যারা কন্টিনিউ শুয়ে বসে থাকেন তাদের এর প্রবলেম বেশি, অর্থাৎ এক্সারসাইজ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার, তাহলে পেটের হজম ক্ষমতা বাড়বে। জল বেশি করে খেতে হবে। যদি অনেক বেশি ওষুধ খান তাহলে তার সাথে গ্যাসের ওষুধ সেই টাইম পিরিয়ডটার জন্য দরকার। কিছু খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, বাইরের তেল জাতীয় খাবার, স্পাইসি ফুড অ্যাভয়েড করতে হবে।
এই সমস্যাগুলোকে ঘরোয়া উপায় বা একটু লাইফস্টাইল মডিফিকেশান করে কমানোর চেষ্টা করুন। গ্যাসের ওষুধ আর অ্যান্টাসিড থেকে একটু দূরে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।